বাচ্চাগুলো তো ওজন কম, এই বাচ্চাগুলোর ওজনও কম, এই বাচ্চাগুলো হয়েছে একটু আগে, এই বাচ্চাগুলো অন্য বড় বাচ্চাগুলোর তুলনায় দুর্বল। যখন এক দুই টান দেয় বাচ্চা, তখন তো মিল্কের একটা ফ্লো তো হয়, মানে বুকের দুধের একটা ফ্লো আসে না, এই ফ্লোটা এটা যখন সে নিতে যায় তখন সে তো ধরেন ফোঁটা ফোঁটা অল্প অল্প করে দিলে দুর্বল, সেভাবে করে খাইতে পারে।
জি। জি। জি।
যখন অনেক বেশি ফ্লো একসাথে চলে আসে সে এটা আর নিতে সামলাতে পারে না।
জি, সামলাইতে পারে না। জি।
যখন সামলাতে পারে না, খাদ্যনালীতে না গিয়ে কিছু কিছু শ্বাসনালীতে চলে যায়, এটাকে বলা হয় চকিং অ্যাটাক।
জি। জি।
ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় হচ্ছে এই সকল বাচ্চাদের যাদের জন্মের ওজন কম ছিল তাদের হয়। যে সকল বাচ্চার একটু আগে হয়েছে, একটু ম্যাচিওর, তাদের হয়। কথা হচ্ছে। আর হয় কাদের? যাদের আগে থেকে নাক জাম থাকে, নাকে তো ড্রপ কিন্তু দেওয়া হয় নাই, নাক জাম থাকলেও কিন্তু এমনটা হয়, নাক জাম থাকলে নিঃশ্বাস নিতে পারে না, বিক বিকে উঠে বাচ্চারা।
হুম, না খাওয়াতে পানি খান না। জি, হ্যাঁ,
এই জন্যই হচ্ছে যে এই সকল বাচ্চাকে আমরা বলি ফ্লো যখন অনেক বেশি হয়, এক দুই টান দিলে তো হঠাৎ করে অনেক পরিমাণ বুকের দুধ নামে, তখন আমরা বলি কিছুটা স্টক রেখে একবার আস্তে আস্তে অল্প অল্প করে দিই।
জি। আস্তে আস্তে দেয়া।
আর নাকে ড্রপ দেওয়া, প্রতিবেলা দুধ খাওয়ার আগে নাকে ড্রপ দিলে কিন্তু এই বাচ্চাদের এই সমস্যাগুলো হয় না। বুঝতে পারছি কি বলছি?
জি।
দেখো এটা দেখো, এই বাচ্চাটা দেখেন সাইজও কিন্তু ছোট, ওজনও কিন্তু অনেক কম,
জি। আর দুধও মাত্র কালকে রাত্রে আসছে।
মাত্র থেকে নামতেছে।
জি।
এখন তো ফ্লোটা অনেক বেশি, তো এই ফ্লোটা ও কিন্তু নিতে পারতেছে না, কথা বলছেন?
জি।
এই ফ্লোটা তার অনেক বেশি।
তো কত সামান্য ভয় পাই গেছে স্যার।
না, এটা শ্বাসনালীতে চলে গেছিল, চোকিং অ্যাটাক হয়েছে। এটা চোকিং অ্যাটাক খুব কমন একটা সমস্যা। নাক জাম আছে কিনা দেখতে হবে, প্রতিবেলা দুধ খাওয়ার আগে নাকে ড্রপ দিলে আর এই সমস্যাটা হবে না।
দুধ খাওয়ার আগে দিতে হবে।
হুম।